মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ অঞ্চলে ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রাম বিশ্বজুড়ে এক গভীর আলোচনার বিষয়। কিন্তু এই সংগ্রামের মধ্যেই একটি বড় অভ্যন্তরীণ দ্বন্দ্ব দীর্ঘকাল ধরে ফিলিস্তিনিদের লক্ষ্য অর্জনের পথে বাধা সৃষ্টি করে আসছে। এই দ্বন্দ্বটি হল ফিলিস্তিনের দুটি প্রধান রাজনৈতিক গোষ্ঠী হামাস এবং ফাতাহ এর মধ্যেকার রাজনৈতিক ও সামরিক বৈরিতা। দ্বন্দ্বের ঐতিহাসিক পটভূমি। ফিলিস্তিনি ভূখণ্ডে হামাস ও ফাতাহ এর দ্বন্দ্ব শুরু হয়েছিল মূলত আদর্শগত এবং ক্ষমতাগত বিভাজন থেকে। ফাতাহ হল একটি ধর্মনিরপেক্ষ এবং জাতীয়তাবাদী দল, যার ভিত্তি গড়ে তুলেছিলেন ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের অবিসংবাদী নেতা ইয়াসের আরাফাত। ফাতাহ বর্তমানে মাহমুদ আব্বাসের নেতৃত্বে পরিচালিত হয় এবং পশ্চিম তীর অঞ্চলে তারা ক্ষমতা ধরে রেখেছে। ফাতাহ দীর্ঘকাল ধরে ইসরায়েলের সঙ্গে আলোচনার মাধ্যমে দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্বাসী ছিল। অন্যদিকে হামাস হল একটি ইসলামপন্থী সংগঠন, যারা ইসরায়েলের সাথে যে কোনো ধরনের আলোচনা প্রত্যাখ্যান করে এবং সামরিক পন্থায় ফিলিস্তিনের মুক্তি চায়। এই আদর্শগত বিভেদই তাদের মধ্যেকার দ্বন্দ্বের মূল কারণ। ক্ষমতা দখলের সংঘাত ও সামরিক বিভেদ। এই দ্বন্দ্বটি সামরিক সংঘাতে রূপ নেয় ২০০৬ সালের নির্বাচনের পর। সেই নির্বাচনে হামাস বিপুল ভোটে জয়লাভ করলেও ফাতাহ ক্ষমতা ছাড়তে রাজি হয়নি। এর ফলস্বরূপ ২০০৭ সালে গাজা উপত্যকায় হামাস ও ফাতাহ এর মধ্যে এক রক্তাক্ত গৃহযুদ্ধ শুরু হয়। এই গৃহযুদ্ধের মাধ্যমে হামাস গাজা উপত্যকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং ফাতাহ পশ্চিম তীরে ক্ষমতা ধরে রাখে। এই সামরিক বিভেদ ফিলিস্তিনিদের রাজনৈতিক কাঠামোকে স্থায়ীভাবে বিভক্ত করে দেয়। এই বিভাজন কেবল দুটি দলের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং এটি গাজা এবং পশ্চিম তীরের মানুষের মধ্যেও অবিশ্বাস তৈরি করেছে। গাজা এখন হামাসের নিয়ন্ত্রণে এবং পশ্চিম তীর ফাতাহ এর নিয়ন্ত্রণে, যা ফিলিস্তিনকে দুটি ভিন্ন প্রশাসনে বিভক্ত করেছে। মুক্তি সংগ্রামে প্রভাব। হামাস ফাতাহ এর এই দ্বন্দ্ব ফিলিস্তিনিদের মুক্তি সংগ্রামকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আন্তর্জাতিক মহলে ফিলিস্তিনিদের পক্ষ থেকে কোনো একক কণ্ঠস্বর না থাকায় ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা কঠিন হয়ে পড়েছে। যখন গাজায় সংঘাত চলছে, তখন পশ্চিম তীরের ফাতাহ নেতৃত্বাধীন প্রশাসন সরাসরি হামাসের সঙ্গে কাজ করতে দ্বিধাগ্রস্ত হয়। এই রাজনৈতিক বিভেদ ইসরায়েলকে এই দুটি গোষ্ঠীর দুর্বলতাকে কাজে লাগানোর সুযোগ করে দিয়েছে। অনেক বিশ্লেষক মনে করেন, এই অভ্যন্তরীণ বিভেদ দূর না হলে ফিলিস্তিনিদের পক্ষে তাদের দীর্ঘদিনের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের লক্ষ্য অর্জন করা প্রায় অসম্ভব। ঐক্যের আহ্বান ও ভবিষ্যতের পথ। ফিলিস্তিনিদের মধ্যেকার এই বিভেদ সত্ত্বেও আন্তর্জাতিক মহল এবং ফিলিস্তিনি জনগণ বারবার ঐক্যের আহ্বান জানিয়েছেন। তারা বিশ্বাস করেন যে দুটি দলের মধ্যেকার এই দ্বন্দ্ব দূর না হলে ফিলিস্তিনিদের মুক্তি সংগ্রাম সফল হবে না। এই ঐক্যের জন্য উভয় পক্ষকে তাদের ব্যক্তিগত এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে।
এই প্রতিবেদনটি থেকে বোঝা যায় যে ফিলিস্তিনের ভবিষ্যৎ নির্ভর করছে এই দুটি গোষ্ঠীর মধ্যেকার সম্পর্ক এবং ঐক্যের উপর। এই দ্বন্দ্বের অবসান না হলে গাজার জনগণের দুর্ভোগ কখনোই শেষ হবে না। এই জটিল পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই দুটি গোষ্ঠীকে আলোচনার টেবিলে আনতে সাহায্য করা এবং ফিলিস্তিনিদের জন্য একটি স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।